আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা মাসনুম দোয়ার মাশক করব। কিসের মাশক? মাসনুম দোয়ার মাশক। সবাই রেডি তো? হ্যাঁ, তাহলে মসজিদ থেকে শুরু করবো ইনশাআল্লাহ। মসজিদে ঢুকিবার সময় এই দোয়া পড়িতে হয়।
মসজিদে ঢুকিবার সময় এই দোয়া পড়িতে হয়।
মসজিদে ঢুকিবার সময়
মসজিদে ঢুকিবার সময়
এই দোয়া পড়িতে হয়।
এই দোয়া পড়িতে হয়।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। মসজিদে ঢুকিবার সময় এই দোয়া পড়িতে হয়।
মসজিদে ঢুকিবার সময় এই দোয়া পড়িতে হয়।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক।
মসজিদ হইতে বাইর হইবার সময় এই দোয়া পড়িতে হয়।
মসজিদ হইতে বাইর হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়।
মসজিদ থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়।
মসজিদ থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়।
আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আবার প্রথমে চলেন। মসজিদে ঢুকিবার সময় এই দোয়া পড়িতে হয়।
মসজিদে ঢুকিবার সময় এই দোয়া পড়িতে হয়।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক।
মসজিদ হইতে বাহির হইবার সময় এই দোয়া পড়িতে হয়।
মসজিদ হইতে বাইর হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
খানা শুরু করিবার সময় এই দোয়া পড়িতে হয়।
খানা শুরু করার সময় এই দোয়া পড়িতে হয়।
খানা শুরু করিবার সময় এই দোয়া পড়িতে হয়।
খানা শুরু করিবার সময় এই দোয়া পড়িতে হয়।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
খানা শুরু করিবার সময় এই দোয়া পড়িতে হয়।
খানা শুরু করিবার সময় এই দোয়া পড়িতে হয়।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
খানার শুরুতে বিসমিল্লাহ ভুলিয়া গেলে,
খানার শুরুতে বিসমিল্লাহ ভুলিয়া গেলে,
খানার শুরুতে বিসমিল্লাহ ভুলিয়া গেলে
খানার শুরুতে বিসমিল্লাহ ভুলিয়া গেলে
স্মরণ হওয়া মাত্র পড়িবার দোয়া, স্মরণ হওয়া মাত্র পড়িবার দোয়া।
পরিবার দোয়া।
খানার শুরুতে বিসমিল্লাহ ভুলিয়া গেলে
খানার শুরুতে বিসমিল্লাহ ভুলিয়া গেলে
স্মরণ হওয়া মাত্র এই দোয়া পড়িতে হয়।
এই দোয়া পড়িতে হয়।
বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।
বিসমিল্লাহি।
খানা শেষ করিবার পরে এই দোয়া পড়িতে হয়।
খানা শুরু করিবার পরে এই দোয়া পড়িতে হয়।
আলহামদুলিল্লাহিল্লাযী,
আলহামদুলিল্লাহিল্লাযী,
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আত'আমানা ওয়া সাকানা
আত'আমানা ওয়া সাকানা
ওয়া জাআলানা
ওয়া জাআলানা
মিনাল মুসলিমিন।
মিনাল মুসলিমিন।
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা
আলহামদুলিল্লাহ
ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। তাহলে আমরা কয়টা দোয়া শিখলাম? পাঁচটা। পাঁচটা সবার হবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমরা আরেকবার পড়ি, আবার শুরু থেকে, ঠিক আছে? মসজিদে ঢুকিবার সময় এই দোয়া পড়িতে হয়।
মসজিদে ঢুকিবার সময় এই দোয়া পড়িতে হয়।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক।
আল্লাহুম্মা ইফতাহ লি।
মসজিদ হইতে বাহির হইবার সময় এই দোয়া পড়িতে হয়।
মসজিদ হইতে বের হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। খানা শুরুর দোয়া। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খানার শুরুতে বিসমিল্লাহ ভুলিয়া গেলে
খানার শুরুতে বিসমিল্লাহ ভুলিয়া গেলে
স্মরণ হওয়া মাত্র পড়িবার দোয়া।
স্মরণ হওয়া মাত্র পড়িবার দোয়া।
বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।
বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।
বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু। খানা শেষের দোয়া।
খানা শেষের দোয়া।
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। সবার হবে ইনশাআল্লাহ। গাইস, এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে বলছি, যদি আমাদের এই ভিডিওটা ভালো হয়ে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আর বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনার দ্বারা আরো পাঁচজন মুসলিম ভাই যেন এই ভিডিওটা দেখতে পারে এবং এখান থেকে কিছু শিখতে পারে এবং আমল করতে পারে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি শিখতে চান, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রতিনিয়তই আমরা ইনশাআল্লাহ এরকম মাসলা মাসাইল বা ছোট হাদিস, কেরাত এবং মাসনুন দোয়া শেখানোর চেষ্টা করব মাসকের মাধ্যমে ইনশাআল্লাহ। এতে করে আমার মাদ্রাসার ছাত্রছাত্রীরা শিখতে পারবে এবং আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ, আশা করছি। তো আপনারা যারা শিখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি অ্যালাউ করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।